বর্তমানে এখন আছি হইতেছে গাউসিয়াতে, যাবো বারদী লোকনাথ বাবার আশ্রমে। সিএনজিতে আছি, আমার সাথে সৌরভ আছে। এখানে আসছিলাম একটা কাজে, কাজ শেষ হলো, পরে সৌরভ আসলো। ভাবলাম যে না আসছি যেহেতু কাছাকাছি একটু বারদী ঘুরে আসি। তো যাইতে থাকি সিএনজিতে, যাই আবার আপনাদের দেখাবো এখানে। চলেন যাই আপনাদের সাথে।
তো আমরা সিএনজি থেকে এই যে এখানে নামলাম, বারদী মন্দিরের এইখানেই সিএনজি একদম থামায়। আর গাউসিয়া থেকে জনপ্রতি ষাট টাকা করে নিছে, মানে এক একজনের ষাট টাকা করে ভাড়া। তো এই যে এইখানে গাড়ি পার্কিং করা যায়, বেশ অনেকটা জায়গা আছে। চলেন যাই সামনের দিকে যাওয়া যাক, মন্দিরের দিকে আগাই। আর এই মাঠটা দেখে নেওয়ার উদ্দেশ্য হইতেছে যে এইখান দিয়ে এসে এই মাঠে যারা গাড়ি নিয়ে আসবেন গাড়ি পার্কিং করতে পারবেন, কিংবা সিএনজিও থাকে। আর আমরা আসছি একদম দুপুরের সময়, সকালে হয়তো অনেক লোকজন আসছিল, তারা হয়তো চলে গেছে, কিন্তু আমাদের সময় যখন হয়েছে তখনই আমরা আসছি। আর সবচেয়ে বড় কথা হলো যে বাবার হয়তো কৃপা ছিল, সেই জন্যই আসতে পারছি। তো ভিতরের দিকে যাই, চলেন যাই। অনেক জায়গা এখানে ফাঁকা, আর সামনেই আছে প্রসাদের দোকান, আমরা এখান থেকে প্রসাদ নিয়ে নিব। এই যে এইখান থেকে যদি সোয়া কেজি পরিমাণে নেন তাহলে হয়তো বা সেখানে পাঁচজনের নাম লিখে, সর্বোচ্চ পাঁচজনের নাম লিখে দিতে পারেন পূজা আর কি। আর এরপরে যার যেভাবে খুশি নিয়ে দিতে পারেন, এটা কোনো বাধ্যতামূলকই না। ওরা ওনারা আর কি বলে যে এইভাবে সিস্টেম আছে, প্যাকেজ সিস্টেম দেওয়া যায়, যে যেভাবে খুশি। তো এখান থেকে নিয়ে নিছি প্রসাদ। এখন পুজো দিব এই জন্য যে সময় তো নাই বেশি, আমরা এসেছি দেরিতে, পরে আবার কিছু ঘন্টাখানেক মন্দির বন্ধ থাকবে, তারপরে আবার ওই যে ই হবে, রাজভোগ হবে। আমরা বাল্যভোগের শেষ সময়ে আসি, তো চিন্তা করলাম যে প্রসাদ নিয়ে মন্দিরের ভিতরে ঢুকি, দেখা যাক পূজাটা দিতে পারি কিনা পুরোহিত মশাইরে বইলা সময় থাকতে থাকতে। এই যে মন্দিরের গেট ঢুকতেছি, তো দেখেন কি রকম কি অবস্থা, একদম ফাঁকা আজকে। এর আগে আমি যখন আসছিলাম অনেক মানুষ ছিল, কারণ আজকে আসছি তো ওই যে বললাম দুপুর টাইমে, এই জন্য ফাঁকা ফাঁকা, মানুষজন নাই। যারা সকালে পূজা দেওয়ার হয়তো বা পূজা দিয়ে চলে গেছে, আর আমরা আসছি তো দুপুর টাইমে, এই জন্য একই কথা বারবার বললাম। চারিপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছি। ওই যে যথারীতি সৌরভ আছে আমার সাথে, ও দেখতেছে।
আর আমরা এর আগেও অনেকবার আসছি, আপনাদের একটু দেখিয়ে নেই মন্দিরের চারপাশ। পূজার জন্য যা যা কিনছি সামগ্রীগুলো দেখাইতেছি এবং আমরা যাব এখন পুরোহিত মশাইয়ের ওইখানে পূজার জন্য। এটাই আমি বলতেছিলাম ওইখানে, কিন্তু ভয়েস দিয়ে দেওয়ার উদ্দেশ্য হইতেছে যে আমার এই মোবাইলটা বেশি ভালো না, ঠিক আছে, অনেক নয়েজ হয়, এই জন্য এটাতে পরে ভয়েস দিয়ে দিছি আমি। এই যে আমাদের পুজো দেওয়া শেষ হইলো, পুজো দেওয়া শেষ হওয়ার পরে মন্দির বন্ধ করে দিবে। পুরোহিত মশাই বলতেছে যে আপনারা নিচে যান, আমরা মন্দির এখন ঘন্টাখানেকের জন্য বন্ধ থাকবে, অর্থাৎ বাল্যভোগের সময় শেষ। আর যারা লোকনাথ বাবার মন্দিরে গেছেন তারা তো জানেনই। আর এই যে এইখানে যাচ্ছি পুজো শেষ করে এখন খাবারের উদ্দেশ্যে, যে এখান থেকে খাবার নেব। যে বলছিলাম যারা গেছেন তারা জানেন যে দুইটা পূজার সিস্টেম আছে, সকালে একটা আর বিকেলে একটা, তিনটার পর থেকে আর কি, অর্থাৎ চারটার থেকে শুরু হয় রাজভোগ, আর এর আগে সকালবেলায় হয় বাল্যভোগ। এখানে যে কবুতর, অনেক কবুতর পালে, এটা আগে ছিল না, আমি এই টাইমে যে দেখতেছি যে পাইলাম। এর আগেও গেছিলাম অনেক আগে, তখন ছিল না। খুব ভালো লাগে, বাচ্চারা খেলাধুলা করতেছে এই যে এইখানে। আবার একটু অপরিষ্কারও হইতেছে, যদিও তারা পরিষ্কার করে, কারণ এতগুলা কবুতর পাললে এগুলা মেনটেনেন্স করা আসলে একটু কষ্টদায়ক, কারণ অনেকগুলা কবুতর আছে তো এখানে। তো ওই যে প্রসাদের টোকেন পেয়ে গেলাম, এখন যাব প্রসাদ নিব। চলেন দেখা যাক যে এখানে কিভাবে প্রসাদের সিস্টেম আছে, দেখাই আপনাদের। এখান থেকে বেরিয়ে খাবারের জায়গা যে আছে সেদিকে যাচ্ছি। আর এখানে জনপ্রতি ষাট টাকা করে নিছে বাল্যভোগ, আর রাজভোগের যে আইটেম আছে এটা যদি খাইতে চান তাহলে আশি টাকা করে নেবে জনপ্রতি, পার একজনের আশি টাকা রাজভোগের জন্য, আর বাল্যভোগের জন্য পার একজনের প্রতি ষাট টাকা করে। তো চলেন খাবারের দিকে যাওয়া যাক। এই যে খাবার, ডাল আছে আর আলু ভর্তা, সাথে কাঁচামরিচ আর সর্ষের তেল আছে, এক্সট্রা কাঁচামরিচও দেয়। আর এখান থেকে আপনি খাবার একবার নিয়ে যাচ্ছেন, আবার শেষ হলে আবার যাবেন, ওনারা আবার পুনরায় দিবে, কোনো সমস্যা নাই। আর খাবার জায়গাটা আপনাদের দেখে নিতেছি আমি চারপাশে যে কীরকম। আমার মোবাইলে তেমন নয় একটা ভালো আসে না লো লাইটে, তারপরেও যতটুকু সম্ভব, যেহেতু নিয়ে যায় নাই আফসোস করে লাভ নাই, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। আর এটা একদম শেষ মাথায় চলে আসছিলাম। এই পাশে বাগান করে রাখছে, খুব সুন্দর গাছ, ফলের গাছ আছে, ফুলের গাছ আছে। আর এই পাশে হইতেছে আপনার মহিলাদের জন্য, তারপরে পুরুষদের জন্য স্নানের জায়গা, টয়লেট সব কিছুই এদিকে আছে, অনেক ব্যবস্থা আছে। যেহেতু অনেক লোকজন হয় সেই জন্য জায়গাটাও অনেক বড় করে রাখছে। আর যখন কোনো তিথি থাকে কিংবা ই থাকে তখন প্রচুর পরিমাণে চাপ পড়ে।
বাগানটা দেখেন, অনেক বড়ই গাছ আছে, পেঁপে গাছ আছে, ফলের গাছ আছে অনেক। চলেন দুর্গা মন্দিরের দিকে যাই। এই যে দুর্গা মন্দিরটাও এর আগে আমি যখন গেছিলাম তখন ছিল না, এইবার যা দেখলাম যে খুব সুন্দর দুর্গা মন্দির করছে। মন্দিরটা দেখে খুব ভালো লাগতেছে, আর ভিতরের ডেকোরেশনগুলোও খুব সুন্দর করছে। আমি সামনে দিকে তুলে নিতেছি, এখন ভিতরের দিকে যাব, ভিতরেও আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। সুন্দর একদম ঠান্ডা টাইলস করছে, ভিতরে গেলে মনে হয় যে বসেই থাকি। এই যে দেখেন ভিতরের উপরে কারুকার্যগুলা দেখেন যে কত সুন্দর করে করছে সবটাই, বেশ খুব ভালো লাগলো। এর আগে এইখানে দুর্গা মন্দির ছিল, কিন্তু সেটা টিনের ঘরের আপনার হইলো সামনে বাঁশের বেড়ার একবার দেখছিলাম, আর এইবার তো দেখলাম যে অনেক সুন্দর করে মন্দির করে রাখছে, বেশ ভালো, খুব ভালো লাগলো দেখে। যারা এখনও যান নাই তারা যা ঘুরে আসতে পারেন বারদী বাবার আশ্রমে, যদি সময় সুযোগ হয়। ওখানে গেলে নিশ্চয়ই মন ভালো হয়ে যাবে। আমার কাছে খুবই ভালো লাগছে। রোদ ছিল, প্রচুর রোদ ছিল ওই দিন, তারপরেও খুবই ভালো লাগছে এখানে গেলে। সৌরভ ওইখানে প্রণামী দিয়ে একটু ই নিয়ে নিতেছে, কি বলে ওটারে, ওই যে জল দেয় যেটা আর কি, পুষ্পপত্রের জল যেটা, আমিও নিয়ে নিতেছি, নিয়ে নিলাম ওইখান থেকে। হ্যাঁ, মন্দিরে গেলে মন ভালো হয়ে যায়, মন্দিরে যাইতে হবে। আর একটা কথা বলি, এইখানে যারা অনেক দূর দূরান্ত থেকে আসে, লক্ষ্য করবেন আমার ভিডিওর মাঝখানে দেখতে পাবেন, আমি আপনাদের বলে দেব, অনেক মুসলমান সম্প্রদায়ের লোক আছে, ওনারাও এখানে আসছে তাদের বিশ্বাসের থেকে। যারা ওইখানে বারদীর আশেপাশে আর কি মুসলিম সম্প্রদায়ের লোক থাকে, তারা খুবই এই জায়গাটাকে শ্রদ্ধা করে এবং মানে। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান কারো ভেদাভেদ নাই, সবাই এখানে আসে, যার যার মনের বাসনা আসছে, বাসনা অনুযায়ী এখানে ঠাকুরের কাছে প্রার্থনা করে। হয়তোবা ঠাকুর সবার বাসনা পূরণ করে বিধায় তো সবাই যায়, তাই না? যেমন এক লোক বেশ কিছুদিন যাবৎ আমাকে খুব খারাপভাবে কমেন্টসের মাধ্যমে গালি দিতেছেন। তো আপনি কোন সম্প্রদায়ের লোক তা আমি জানি না, কিন্তু আপনি এই ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে আপনাদের সম্প্রদায়েরই বেশ কিছু লোক আছে, তারাও খুবই শ্রদ্ধার সহিত মানতেছে। আমি বলতেছি না যে অন্য কিছু, শুধু এতটুকুই যে সবার প্রতি সবার শ্রদ্ধাবোধ থাকাটা উচিত। যদি থাকে সেক্ষেত্রে কিন্তু মঙ্গলই হয়, সেটা কোনো দ্বিধা দ্বন্দ্ব বিভেদ এগুলোর সৃষ্টি করে না। আমরা যদি সবাই সবার পাশে দাঁড়াই ভালো মতো, সবাই সবার ধর্মটাকে পালন করি, খুব সুন্দর, খুব ভালো লাগবে। যাই হোক, মন্দির থেকে বেরিয়ে আসলাম, দুর্গা মন্দির থেকে। এখন সামনের জায়গাটা দেখে নিতেছি। এখানে নারকেল গাছগুলো বাদাই করা আছে, যে যার মতো বসে থাকতে পারে এদিক দিয়া। আর খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। জগন্নাথের রথযাত্রার রথ হয়তো বা টান দেবে, সেজন্য একটা বানিয়েছিল। আর এখানে সৌরভ বলতেছিল যে দাদা আমাকে দুইটা ছবি তুলে দাও, যেহেতু এসেছি এখানে ছবি তুলবো। আর ওই যে এখানে শিব শিবের একটা মূর্তি আছে যেটা জলের উপরে স্থাপিত করছে, অনেক সুন্দর, খুবই ভালো লাগে। এখানে স্নান করে অনেকেই, স্নান করে পূজা দেয়। ধর্মীয় বিষয়টা একান্তই একদম বিশ্বাসের জায়গা থেকে আসে, এটাকে জোর করে কেউ কখনো করাইতে পারবে না, আর জোর করে হবেও না। আপনি যদি বিশ্বাস করেন তাহলে সব কিছুই পাবেন, আর যদি বিশ্বাস না করেন, যে একটা কথাই আছে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, ঠিক আছে? তো বিশ্বাস করতে হবে, মানে তর্ক করে কোনো কিছু লাভ হবে না। যে কোনো বিষয়, যে কোনো ধর্মেরই বিষয়, আমাকে যদি কেউ বলে যে সৃষ্টিকর্তাকে দেখান, আমার পক্ষে দেখানো সম্ভব না। সেরকম আমিও যদি বলি যে আল্লাহ তাআলাকে দেখান, দেখানো সম্ভব না। এটা টোটালি বিশ্বাসের বস্তু। এই জন্য এই সমস্ত ব্যাপার নিয়ে আমরা অযথা কারোর সাথে কথা কাটাকাটি না করাই ভালো, করব না। যার যার মনের বিশ্বাসে থেকে, যার যার জায়গা থেকে সবাই এবাদত করে যাব, প্রার্থনা করে যাব, যার যার জায়গা থেকে। সৌরভ আবার কবুতরের ভিডিওগুলো করে নিতেছিল, খুব ভালো লাগতেছে ওর এই জায়গাটা, এই জন্য। আর এখানে যদি চান, ওই যে বললাম রাত্রি থাকতে পারবেন, এসি রুমও আছে, আবার আপনার নন এসি রুমও আছে। পাঁচশো টাকা থেকে শুরু করে আটশো টাকা, পঁচিশশো টাকা বিভিন্ন রেটের আছে, সেগুলো কথা বলে নিতে পারেন। এখানে যে কথা বলে আপনারা দেখতে পারেন, যার যেরকম প্রয়োজন সেরকম রুম নিতে পারবেন। দুই রুমের, তিন রুমের, এক রুমের ব্যবস্থা আছে, অ্যাটাচড বাথরুম টাথরুম সাথেই আছে, এরকম ব্যবস্থাও আছে, আবার দূরে আছে এরকম ব্যবস্থাও আছে। টাকার উপরে সব কিছু নির্ভর করে। আর এই যে এইখানে এই সাইড দিয়ে এখানে একটা তেঁতুল গাছ আছে, এই পাশ দিয়ে ওই যে মহা শ্মশান ঘাট যে আছে ওই দিকে যাওয়া যায়। তো আমরা ওইদিকেই যাব। এই পাশটা আবার আপনাদের একটু দেখে নিতেছিলাম। আর এই প্রথমে যারা গেছেন একদম অনেক আগে, দুই হাজার ছয়ের আগে যারা গেছেন তারা হয়তো দেখবেন যে এইখানে ছনের একটা ই ছিল, ঘর ছিল, এখন ওইটা নাই। এই যে আমরা মহাশ্মশানের এইদিকে চলে আসছি।
শ্রী শ্রী কালী মাতাজির মহাশ্মশান ঘাট আর কি, যেটাই হোক। এই যে এই পাশে দোকানপাটও বেশ বন্ধ, দু একটা দোকান খোলা আছে। কারণ বললাম যে যে সময়টাতে গিয়েছিলাম এই সময়টা হইতেছে যে একদম দুপুর সময়, আবার বিকেলের দিকে হয়তো বা ভক্তবিন্দুরা আসবে, আর সকালে যারা পূজা দিছে তারা পূজা দিয়ে চলে গেছে, এই জন্য এরকম আর কি। ওই যে বাচ্চাটার ওই যে বলছিলাম যে ওইখানে দেখেন পূজা দিচ্ছে, ওনারা কিন্তু মুসলমান সম্প্রদায়ের লোক। পূজা দিচ্ছে বলতে ওনারা আর কি মানত করছে, পূজা তো দেয় নাই, এটা হয়তো বা অনেকে আবার বিক্ষিপ্তভাবে নেবেন, পূজা দেয় নাই, মানত করছে, হয়তো বা সে মানতের জন্য এখানে আসছে। ওই যে আরেকজন লোক আছে ওই যে পিছনে ওই দিক দিয়ে আরও আসতেছে। এগুলা এটাই যে বিশ্বাসের উপরে সব কিছু এখানে আসে। এখানে যারা আসবেন আসলেই দেখতে পারবেন যে অহরহ এরকম আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই বাবার এখানে আসে, সবাই বাবার অনুসারী, সবাই বিশ্বাস করে। যারা বিশ্বাস করে তারা অবশ্যই ভালো কিছু পায়। এখন চার পাঁচটা দেখে নিলাম আপনাদের। আর এই যে এই বকুল ফুলটাকে বাদাই করছিল, এখানে তার নাম লেখা আছে বেশ। আর গাছটাও অনেক বড়, বিশাল বড় গাছ, এটাও অনেক দিন যাবতই আছে। হ্যাঁ, আমি তো বিশ বছর যাবৎ যাতায়াত করতেছি, এটাকে আমি এই গাছটা পাইছি আমি এখানে সব সময় ছিল। আর ওই পাশে আম গাছটাও পাইছিলাম। আর ওই বিল্ডিং ছিল না তখন, এইখানে সামনের যে মন্দিরটা, মেন মন্দিরটা এটাই ছিল, পিছনে বিল্ডিং ছিল না, এই পাশ দিয়ে ওই রকম ছিল না। এই যে ভক্তবিন্দু চলে আসছে, ওনাদের প্রসাদ খাওয়ানো হয়েছে, আবার রুটি খাওয়াবো সেই জন্য ওরা চলে আসছে এখানে। খুব ভালো, এরা কোনো ডিস্টার্ব করে না, কিন্তু রুটি খাওয়াইলে আপনার পিছ ছাড়ে না, সবসময় আপনার পিছনে পিছনে থাকবে আর কি। ঠিক আছে, তো নিয়ে যেতে পারেন, কবুতরের জন্য গম নিয়ে যেতে পারেন। আর এইখানে বাবার সমাধি আর কি, এইখানে বাবার সমাধিটা আছে। আর এই যে বন্ধ ছিল বিধায় বাইরে থেকে যতটুকু সম্ভব ভিডিও করছি। যেটা বলতেছিলাম যে কবুতরের জন্য গম নিয়ে ওইখানেই গম কিনতে পাওয়া যায়, সেটা পায়রা গম যাই হোক ওগুলো খাওয়াইতে পারেন। আর ওই যে কিছু আছে পশু পাখি যারা আছে ওদের জন্য কিছু নিয়ে যেতে পারেন। আর যেখানে পূজা দেন ওখানে ভক্তবৃন্দ ভক্তবৃন্দর মাঝে প্রসাদ বিতরণ করতে পারেন। এটা যার যার মনের ইচ্ছা, যে যা করে। তারপরে দান দক্ষিণা যার যতটুকু সম্ভব যে যা করে। তো আমাদের মন্দির ঘোরা শেষ, আমরা এখন চলে যাব বারদী ধাম। আমাদের কোনাবাড়ি থেকে পার পারসন যদি বারদী যাইতে চান, সিএনজি মাধ্যমে যদি যান তাহলে খরচ পড়বে দেড়শো, দুইশো, আড়াইশো টাকা, অর্থাৎ যাইতে যাইতে পাঁচশো টাকা খরচ হবে আপনার একজনের।
এখান থেকে সিএনজি দেখে সিএনজিতে উঠে নেই, তারপরে আবার পৌঁছে দেখাবেন।
আর এইখান থেকে আবার আমরা পুনরায় সিএনজিতে উঠবো। আর চারপাশে আপনাদের দেখে নিতেছিলাম যে বারদীর আশেপাশের গ্রামগুলো কীরকম, সেম আমাদের মতোই সব কিছু। আমার কাছে খুব ভালো লাগছে এই গ্রামটাও। আর বর্ষার সময় এদিক দিয়েও হয়তো জল উঠে, আর পাশে নদী আছে, নদীর দিকে নদী দিয়ে সেলু চলাচল করে। আমাদের ওখানে সেলু বলি, ট্রলার বলে যেটাকে, ইঞ্জিন চালিত নৌকা, ওগুলোতেও যাওয়া যায়। খুব ভালো লাগলো, ঘুরে গেলাম। আপনাদের কেমন লাগলো জানাবেন। আমার যতটুকু সম্ভব চেষ্টা করছি আপনাদের মাঝে শেয়ার করার। আর অনেক ভুল ত্রুটি হয়তো বা থাকতে পারে, আমি আসলে এত লম্বা ভয়েস কখনো দেই না, অনেক সময় ভয়েস দিছি তো অনেক মিস্টেক হইতে পারে। সবাই সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করতেছি। সকলের সুস্থতা এবং সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকেই।